Kushtia জেলার দৌলতপুর থানাতে উদ্বোধন হয়ে গেল নতুন cafe, river view cafe and juice bar. আবেদের ঘাটে ঈদের আমেজ, মানুষের আনন্দ আর প্রকৃতির সৌন্দর্য একসাথে উপভোগ করুন আমাদের এই vlog এ। vlog টি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। So let's go. Hello everyone, আসসালামু আলাইকুম, it's me Lucky. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন vlog নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। আমাদের আজকের গন্তব্যস্থল ছিল Kushtia জেলার দৌলতপুর উপজেলার ফিলিপনগর চরে আবিদের ঘাট। আমরা হোসেনাবাদ পৌঁছে গিয়েছি এবং হোসেনাবাদ পৌঁছে কিন্তু হাতের ডান দিকে সোজা চলে গেলেই কিন্তু আমরা পেয়ে যাব আবিদের ঘাট। আর এই তো আমরা কিন্তু আবিদের ঘাটে চলে এসেছি। এখানে কিন্তু eid হয়, প্রচুর জ্যাম হয়ে থাকে। আর আপনারা কিন্তু আসার সাথে সাথেই দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু গ্রামীণ মানুষ এখানে অনেক আনন্দ করছে। সো এই তো এখানে কিন্তু একটা মুক্ত মঞ্চ তৈরি করা হয়েছে। এই মুক্ত মঞ্চে আমি চলে যাচ্ছি। বাংলাদেশের প্রিয় এক প্রান্ত Kushtia জেলার দৌলতপুর উপজেলা, আর এই উপজেলাতেই রয়েছে এক মনোরম স্থান যার নাম আবেদের ঘাট। প্রকৃতি যেন এখানে নিজের হাতে গড়েছে এক জীবন্ত চিত্রকর্ম। চারপাশে সবুজে ঘেরা শস্য ক্ষেত, নদীর বুকে নৌকা, ভাসমান ছায়া, খাল বিল আর পাখিদের কলাকলি, এই সব কিছু মিলিয়ে এক অপার্থিব সৌন্দর্য। আবেদের ঘাটে যেন প্রকৃতির সৌন্দর্য এক জীবন্ত মিলন মেলা। dulatpur উপজেলার ফিলিপনগর চরের মানুষের কাছে এটা যেন শুধু একটা বিনোদন কেন্দ্র নয়, এটা যেন তাদের একটা শান্তির জায়গা। শস্য শ্যামলে ঘেরা দৌলতপুরের প্রাকৃতিক রূপে মুগ্ধ না হয়ে পারা যায় না। দেখে নিন ঘুরে আসার অভিজ্ঞতা। আর ড্রোন শট দিয়ে আমাদের এই ফিলিপনগর আবেদের ঘাটের সৌন্দর্যকে ফুটিয়ে তোলার চেষ্টা করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর চলুন পাখির চোখে একসাথে উপভোগ করি আমাদের আবেদের ঘাটের প্রাকৃতিক সৌন্দর্য। নদী, নৌকা, খালবিল আর দূর দিগন্তের বিস্তৃত শস্য শ্যামল ভরা মাঠ, সবকিছুতেই যেন এক অদ্ভুত শান্তি আর মায়া। eid উপলক্ষে মানুষের উপচে পড়া ভিড়, চারপাশের জমজমাট দোকানপাট, গ্রামীণ উৎসবের এক চমৎকার রূপ দেখা গেল এখানে। আমরাও এসেছি একটু আনন্দের খোঁজে প্রকৃতির টানে আবেদের ঘাটে এসে মনটা যেন সত্যিই জুড়িয়ে গেল। আর এইখানকার মানুষগুলো একদম প্রকৃতির মতোই খুবই নরম মনের মানুষ। আর এই প্রকৃতির টানে আপনি একবার হলেও এই আবেদের ঘাটে এসে ঘুরে যাবেন। আর এইখানকার প্রকৃতি আপনাকে অবশ্যই প্রেমে ফেলবে, আপনাকে মুগ্ধ করবেই করবে। আর এই বিনোদন কেন্দ্রকে আরও বিনোদন দিতে ছিল এইখানে টেডি।
আর এই আবেদের ঘাটের ডান দিকেই কিন্তু নতুন একটি ক্যাফে উদ্বোধন হয়ে গিয়েছে ঈদের আগের দিন। আর এই ক্যাফেটির নাম ছিল River View Cafe and Juice Bar. এই ক্যাফেটি কিন্তু অসাধারণ হয়েছে এখানে, আর যারা এখানে ঘুরতে আসবে তারা অবশ্যই এই ক্যাফে একবার হলেও ঘুরে আসবেন। এই ক্যাফেটি কিন্তু শুধুমাত্রই আমাদের বিনোদন দেওয়ার জন্য তৈরি করা হয় নাই, এখানে বসে আপনি কিন্তু আপনার ক্লান্তি দূর করতে পারবেন। এই আবেদের ঘাট ঘোরাঘুরির পরে আমিও কিন্তু চলে এসেছিলাম এইখানে। আমরাও এইখানে কিছু ঠান্ডা এবং চটপটি এবং ফুচকা খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করতে করতেই কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর সন্ধ্যার ভিউটিও কিন্তু অসাধারণ ছিল। আর আজকে কিন্তু আমি ক্যাফে থেকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।